আমরা যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি তার মধ্যে দশ পয়সার অবদান কেন্দ্র সরকারের নেই। বিজেপি বলছে কি, বিজেপি বলছে আমি আমরা যদি জিতি তাহলে তিন হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দেবো। শুনেছেন আপনারা? শুনেছেন? এবার নিজেকে প্রশ্ন করুন, বিজেপি সতেরোটা রাজ্যে ক্ষমতায়, কটা? সতেরোটা রাজ্যে। সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে সেই রাজ্যের সব মহিলাকে তিন হাজার ছেড়ে দিন, দেড় হাজার দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম। সতেরোটা রাজ্যের মধ্যে আগে একশো টাকা তো দাও, মানুষের টাকা তুলে নিয়ে যাচ্ছ। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে টাকা দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে আপনার থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে। তিন টাকার ডিম আজকে সাত টাকা, সতেরো টাকার কেরোসিন পঁচাত্তর টাকা, একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো আশি টাকা। বড় লোকেরা ব্যবহার করে হীরা, মানে হিরে, ডায়মন্ড, তার উপর জিএসটি নেই। আর মায়েরা খাবারে দেয় জিরা, তার উপর আঠেরো পার্সেন্ট জিএসটি। বাচ্চার খাবারে জিএসটি। এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করবেন না। এবার যে ঘোষণাটা করার, ঘোষণাটা করবো তো না পরের জন্য রাখবো? যারা এই সভা দেখছেন, দু হাজার সতেরো আঠেরো থেকে যারা বাড়ির জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছেন আবাসের জন্য, খালি ভারত সরকার কেন্দ্রের সরকার টাকা বন্ধ রেখেছে বলে আমরা মানুষকে টাকা দিতে পারিনি। আমি যেমন বললাম যে পনেরোশো কোটি টাকা খরচা করে ঘাটাল মাস্টার প্ল্যান করবে রাজ্য, কেন্দ্রের টাকা আর আমাদের লাগবে না। এবারও বাড়ির ক্ষেত্রে যেখান থেকে বাংলার এই লড়াইয়ে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই বিধানসভা হোক পঞ্চায়েত হোক, যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, বাংলার সরকার দেবে।
যেখান থেকে হাত শক্ত করবে সেখান থেকে টাকা পয়সা দেওয়া শুরু হবে, বাংলার সরকার করবে আবার বলছেন। তো বাংলার সরকার তো সামগ্রিকভাবে করবে, তো যেখান থেকে হাত শক্ত হবে, যেখান থেকে ভোট পাবেন সেখান থেকে শুরু হবে, এই আবার কি কথা? সরকার আবার এইরকম কোথা থেকে তার দল মানে দল ভোট পাবে সেটার উপরে নির্ভর করে কি কাজ করবে? তাহলে সেটা সরকার কি করে হলো?
তাহলে সেটা জনগণের সরকারটা কি করে হলো? সে তো তৃণমূল কংগ্রেসের সরকার হচ্ছে, মানে তৃণমূলী সরকার। যদিও একটা দল সরকার পরিচালনা করে, কিন্তু সরকার একটা দল পরিচালনা করলেও যখন সরকারটা হয়ে যায় তখন সেটা থাকে জনগণের সরকার, সমানভাবে সরকারটা কাজ করে। আর এখানে তো সরকারি যে প্রকল্প সেটাকে তো নিলামে তুলছেন, ভোট নিলামে তুলছেন, যেখান থেকে হাত শক্ত হবে সেখানে। এ আবার কি কথা? তার মানে আপনারা জনগণের সরকারটা করতে পারেননি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এরপর ওইগুলোও বলবেন যেখান থেকে জিতবে সেখানে লক্ষ্মীর ভান্ডার। তারপরে পরে হয়তো আবার এটাও বলতে শুনবো, ভোট দিলে তবে লক্ষ্মীর ভান্ডার, ভোট দিলে তবে এই, ভোট দিলে তবে এইসব শুনবো। আস্তে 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 জিনিসটাকে কুক্ষিগত করে নেওয়া, মানে সরকার সরকারটাকে মানে ওই দলের দল করা লোকেদের সুবিধা পাইয়ে দেওয়ার একটা মেশিন হিসেবে ইউজ করা হবে, যা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তার মানে একে বেশি দিন রাখা যাবে না দর্শক, এ বেশি দিন রাখলে মুশকিল আছে। দেখুন, মানুষ পছন্দের দলকে ভোট দেবেন, কিন্তু সরকারটা হয়ে গেলে সরকার কিন্তু সবার জন্য কাজ করবে। এটাই হচ্ছে সরকার। শাসক আর সরকার, মানে শাসক দল আর সরকার দুটো আলাদা। সরকার একটা জনগণের মেশিনারি, জনগণের কাজের জন্য। আর নেতা বলছে যেখান থেকে হাত শক্ত হবে, যে পঞ্চায়েত যে বিধানসভা, সেখান থেকে শুরু হবে না কি বলবে, এটা আবার কি কথা? হাত যদি হাত যদি কোনো কোনো জায়গা থেকে শক্ত না হয় তাহলে সেখানে কোনো কাজ হবে না। সেখানে কাজ হবে যদি বাঁচে পড়ে টাকা পয়সা, তারপর সেখানে কাজ হবে। আগে যারা ভোট দিলেন আপনাদেরকে তাদের কাজটা আগে। এ আবার কি কথা? এদের মন মানসিকতা খুব নিচ, হ্যাঁ বলতে সমস্যা নেই, খুব নিচ। যারা মানুষ, আমি জানি না, মানুষ তো লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার বলে এইসব মেতে থাকছেন একটা অংশের মানুষ। আমরা বলছি যে বলছি যে জাগুন, জাগুন, একটু জাগো। এই যে একটা কথা বললেন অভিষেক, যে কি নিজেকে প্রশ্ন করুন তো, সতেরোটা রাজ্যে বিজেপির যে সরকার রয়েছে সেখানে এই তিন হাজার টাকা করে কি বিজেপি দেয়? এখানে যে বলছে যে আমরা এলে তিন হাজার টাকা করে দেবো, সতেরোটা রাজ্যে তো সরকার রয়েছে বিজেপি, সেখানে দেয়? তো কি তার অর্ধেক দিলে না কি দিলে বলে না রাজনীতি ছেড়ে দেবো? নিজেকে প্রশ্ন করুন বললেন। আমি তো নিজেকে প্রশ্ন করে অন্য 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 বিষয় বুঝতে পারলাম, বা অন্য প্রশ্ন আমার মনে জেগেছে। প্রথমত যে সতেরোটি রাজ্যে বিজেপি সরকার রয়েছে লক্ষ্মীর ভান্ডার ছাড়াই, যেটা আপনারা দিচ্ছেন সেটা ছাড়াই সরকারে বিজেপি রয়েছে।
সেখানকার সেখানকার মহিলারা তাহলে কি বোকা নাকি? লক্ষ্মীর ভান্ডার না দিয়েও বিজেপিকে সরকারে এনেছে। সতেরোটা রাজ্য, আপনারা তো একটা রাজ্যে রয়েছেন, তাতেই এত চিৎকার। অন্য সব রাজ্যে গিয়েছিলেন, ভোকারটা করে ভাগিয়ে দিয়েছে। আমি ভাবছি যে আপনি নিজেই বলছেন যে সতেরোটা রাজ্যে বিজেপির সরকার রয়েছে, তো সৎ, এবং সেখানে নাকি লক্ষ্মীর ভান্ডার এরকম দেওয়া হয়নি যেটা আপনি বলছেন। তো লক্ষ্মীর ভান্ডার এইভাবে দেওয়া ছাড়াই সতেরোটা রাজ্যে বিজেপি ক্ষমতায়? হুম। আর এটাও ভাবছি সতেরোটা রাজ্য মানে তার মধ্যে গুজরাট রয়েছে, ইউপি রয়েছে, রাজস্থান রয়েছে, এরকম আরো অনেক রয়েছে, লম্বা লিস্ট আছে। তো তাহলে সেখানকার মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার না দিয়েও মহিলারা বিজেপির প্রতি আস্থা রাখছেন, ভোট দিয়ে জেতাচ্ছেন। হুম। লক্ষ্মীর ভান্ডার না পেয়েও মহিলারা বেশ তাদের সংসার ধর্ম পালন করতে পারছেন। মানে এখানে তো লক্ষ্মীর ভান্ডার না দিলে নাকি সংসার চলবে না, এমন অবস্থা ভাব দেখো না, ওখানে চলছে। লক্ষ্মীর ভান্ডার না পেয়েও, মানে এই টাইপের টাকা পয়সা না পেয়েও ওখানকার ছেলে মেয়েরা তাদের সব সংসার চালিয়ে ফেলছেন। আমরা তো শুনি না যে ওখান থেকে বাংলাতে লোকজন কাজ করতে আসছেন। কিছু মানুষ ব্যবসা করতে আসেন, কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে বাংলাতে এসছেন ইউপি থেকে, গুজরাট থেকে, এ তো মানে মানে দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না বাংলা। কিছু আশপাশের রাজ্য থেকে হয়তো আসতে পারেন, বিহার টিহার। বিহার তো দেখুন, বিহারকে তো আমরা পিছিয়ে পড়া একটা রাজ্য হিসেবে জানতাম, সেখান থেকে কিছু মানুষ এসছেন, কিন্তু এখন তো আবার শুনছি বিহারে লোক কাজ করতে যাচ্ছে, এমন হাল হয়ে গেছে। আর যেসব রাজ্যগুলোর কথা বলছেন ক্ষমতায়, সেখানে তো আমাদের বাংলার লাখ লাখ ছেলেরা মেয়েরা সব গিয়ে কাজ করছেন, পরিযায়ী শ্রমিক হিসেবে লাখ লাখ ছেলেরা কাজ করছে। কি করে হচ্ছে? আমার এইসব প্রশ্ন মনে জাগছে যে ওখানে লক্ষ্মীর ভান্ডার নেই, ওখানে বিজেপি সরকার রয়েছে, আর দেখছি লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার ছাড়াই মহিলারা সংসার চালিয়ে ফেলছেন, আমাদের থেকে ভালো রয়েছেন, আর্থিকভাবে উন্নত রয়েছে রয়েছেন, ছেলেরা নিজেদের রাজ্যে কাজ করে সংসার চালিয়ে ফেলছেন, আর আমাদের এই ফুটানির একটা সরকার চলছে, লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার দিয়ে উদ্ধার করে দিয়েছে। তাহলে আমাদের এখানে কেন চলছে না সংসার? কেন আমাদের ছেলেদেরকে কেন অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, ওই রাজ্যে যেখানে বিজেপি সরকার চলছে? তাহলে কি তফাৎটা? আমার এই প্রশ্ন মনের মধ্যে জাগছে। তাহলে এই রাজ্যের হালটা কি আর ওই সব রাজ্যের হালটা কি? যারা নিজেদের রাজ্যে ইনকাম করে সংসার চালাতে পারেন, সরকারের ওই লক্ষ্মীর ভান্ডারের উপর নির্ভর করে থাকতে হয় না, কি করে চলছে রাজ্যগুলো? কি এমন ম্যাজিক করে দিয়েছে ডবল ইঞ্জিনের সরকার? এখন আমি ওগুলো ভাবছি, ওই প্রশ্ন মনের মধ্যে জাগছে। আর আমাদের হাফ হাতে অবস্থা আমাদের রাজ্যের। মা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, বৌমা বউ পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, স্বামীর সঙ্গে দেখা নেই, এক বছর পর দু বছর পর দেখা।
লক্ষ্মীর ভান্ডার হাজার, স্বামীর সঙ্গে দেখা করতে এক বছর পার। এই তো এই তো ফর্মুলা আমাদের রাজ্যের, মানে কি বলবো, শ্মশানে সুখের শান্তি। এই তো তফাৎটা। এই প্রশ্ন আমার মনের মধ্যে জাগছে। এবার বলবেন তাহলে বিজেপি কেন এখানে বলছে দেওয়ার কথা? বিজেপি বলছে এখানকার মানুষের হাল যা করে দিয়ে দিয়েছে এই সরকার, মহিলাদের যা হাল করে দিয়েছে এই সরকার, হাজার টাকায় মোটেই চলে না। যদি সেটাকে তিন হাজার টাকা দিয়ে অন্তত যদি একটু তুলে আনা যায়, তারপর না হয় আবার সবাইকে কাজের ব্যবস্থা করে দিয়ে আবার নর্মাল করে দেবে, যে আবার অন্যান্য রাজ্যে যে সিস্টেম চলছে সেই সিস্টেম। এখন এটাকে তুলে আনতে হবে, একেবারে গর্তেতে ডুবে গেছে, পাকেতে গেড়ে গেছে সরকার, মানে বাংলাটা, বাংলার অবস্থা, আর্থিক অবস্থা। যদি এখন সেই মহিলাদেরকে তুলে আনতে হয় তাহলে এক হাজার না তিন হাজার করে দিতে হবে। দরকার হলে কেন্দ্রের সাহায্য আরো বেশি করে আনতে হবে, ডবল ইঞ্জিন সরকার যেহেতু থাকবে, তো সেখান থেকে তুলে আনতে হবে, এনে একটা একটা লেভেলে এনে দিতে হবে অন্যান্য রাজ্যের মতো। তারপর আবার নিজেরাই ইনকাম করবেন, তখন আর ওইভাবে সকলকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিতে হবে না, নিজেরাই ইনকাম করবেন। হয়তো সেই ভাবনা থেকে বিজেপি বলছে। কিন্তু লক্ষ্মীর ভান্ডার এইভাবে যেটা উনি বলছেন, আমি ওনার কথাতে যাচ্ছি, আমি অন্যান্য রাজ্যের এইরকম সিস্টেম কিছু কিছু আছে, বিভিন্ন রাজ্যে আছে, তবে হ্যাঁ সকলের জন্য হয়তো নেই, সকলের জন্য রাখার দরকারও নেই। আমরা বলি গরিব মানুষদেরকে বেশি করে দাও, যিনি শিল্পপতির বউ তাকে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওটা কোনো সিস্টেম নয়, এটা সরকারের কখনো পলিসি হতে পারে না, এটা সাধারণ কথা কথাতে আমরা বলি। একটা শিল্পপতির বউ স্ত্রী, তাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন হাজার টাকা, তিনি তো ওই যদি নেন, তিনি যদি তোলেন, যদি এরকম লোক থাকে, মহিলা থাকেন, কি করবেন? সেটা তুলে লিপস্টিক কিনবেন, একটা ব্যাগ কিনবেন, এইসব করবেন। অথচ অনেক মানুষের পেটে খাবার মতো পয়সা নেই, তাকেও হাজার টাকা, শিল্পপতির বউ তাকেও হাজার, যিনি গরিব মানুষ তাকেও হাজার। অথচ যদি ওনাকে না দিয়ে এনাকে দু হাজার টাকা দেওয়া হতো, এনার অনেক উপকার হতো। এটাই হচ্ছে সরকারের পলিসি, গরিব মানুষকে বেশি করে দাও, পয়সা লোকেদেরকে দিও না, দরকার হলে তাদের থেকে নাও। কিন্তু দিদি বলছেন না, আমি সকলকে দেবো, তবেই তো আমি বলতে পারবো সরকারের সব সুযোগ সুবিধা পেয়েছেন তো মা বোনেরা? হ্যাঁ দিদি পেয়েছে, ওই যে সকলকে দিচ্ছি, সকলকে জনগণের সরকার, কিন্তু আর্থিক বেনিফিট দেওয়ার ক্ষেত্রে সকলের জন্য সরকার কখনো সমান হতে পারে না। কে বোঝাবে? এরকম চললে কখনোই আর্থিক সাম্য আসবে না, আমাদের রাজ্যে আসেনি। তাই এরকম তফাৎ, একটা অংশের মধ্যে অনেক পয়সা আর একটা অংশের মধ্যে পয়সা নেই, একটা বিরাট গ্যাপিং তৈরি হয়ে গেছে। যে গ্যাপটাকে কমানোর জন্য সরকার আগে থেকে অনেক সব পদ্ধতি করেছিল, এখন এই সরকার আমলে আমাদের রাজ্যে বিরাট গ্যাপ, একটা অংশে প্রচুর প্রচুর কোটি কোটি পয়সা আর একটা অংশের হাতে পয়সা নেই। এরকম পলিসি হলে এরকম এরকম এটা পলিসি না, এটা সরকারি পলিসি না, এটা মন গড়া ছেলে খেলা।
তো এই যদি অবস্থা হয় দর্শক, তো কি করে হবে? সেই জন্য বিজেপি হয়তো বলছে। তাছাড়া এই লক্ষ্মীর ভান্ডার ডুবিয়ে রাখা হয়েছে মহিলাদেরকে ভুল বুঝিয়ে, তাদেরকেও বোঝানোর চেষ্টা হচ্ছে যে আপনাদের জন্য এই সরকার কি করছে, আমরা এলে কি করতে পারি, অন্য রাজ্যের দিকে তাকান সেখানে কি হচ্ছে। এই জন্যই তারাও পলিসি, তারাও বলছে। আলটিমেট বাংলাটাকে তো মুক্ত করতে হবে। মুক্ত করতে গেলে ভোটটা একটা বড় বালাই, ভোট আদায় করতে হয়। ভোট আদায় করতে গেলে ইন্ডিভিজুয়াল পলিসি নিতে হয়, মানে অন্যান্য রাজ্যে হয়তো সেই পলিসি নেই, কিন্তু এখানে সেগুলোকে করতে হবে, বলতে হচ্ছে, না হলে এখান থেকে বের করে আনা যাবে না। সেজন্য সবকিছু তো অন্য রাজ্যের সঙ্গে গুলিয়ে ফেললে তো হবে না। আর এই যে ফুটানি করছেন, খুব ফুটানি করছেন না যে এই রাজ্যে হাফ দিয়ে দেখান, এখানে বাংলা বাংলার মহিলাদেরকে দেওয়া হচ্ছিল পাঁচশো টাকা, তাহলে আপনি গোয়াতে গিয়ে কেন পাঁচ হাজার টাকা দেবেন বলেছিলেন? এখানে তো পাঁচশো দিচ্ছিলেন, তাহলে গোয়া গোয়াতে গিয়ে পাঁচ হাজার দেবেন মহিলাদেরকে কেন বলেছিলেন? কেন সেখানে আলাদা পলিসি বলেছিলেন কেন? ভেবেছিলেন যে ওখানে জিততে গেলে আমাকে আলাদা পলিসি করতে হবে, নিজেদের মতো করে সাজিয়ে করেছিলেন। তবে ওখানকার গোয়ার মানুষ ঝাঁটা নিয়ে, মহিলারা ঝাঁটা নিয়ে তাড়িয়ে দিচ্ছে। পঞ্চাশ কোটি প্লাস লাগে, ছোট্ট একটা রাজ্য, পঞ্চাশ কোটি প্লাস খরচা করেছিল তৃণমূল কংগ্রেস। মুড়ো ঝাঁটা নিয়ে মহিলারা এমন তাড়া করেছেন, আর ওইদিকে জানেনি, সব ঝাঁপ বন্ধ, সব ঝাঁপ বন্ধ। কি সব পলিসি বাবারে! এই প্রাক্তনকে, এই প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দলে নেওয়া, ওই প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দলে নিয়ে নেওয়া, কি নয় কি লাফালাফি দাবাদাবি, একটা একটা সিটও নেই, লাথি মেরে ঝাঁটা মুড়ো দিয়ে পাঠিয়ে দিয়েছে ওখানকার মহিলা। হট এখান থেকে, পাঁচ হাজার টাকা দিতে এসছে, ভিক্ষা দিতে এসছে। সেই আর কি। অন্যান্য রাজ্যে এই লক্ষ্মীর ভান্ডার এই রকম টাকা পয়সা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। কাজ রয়েছে, কর্মসংস্থান রয়েছে, মহিলারা কাজ পান, ছেলেরা নিজের রাজ্যে কাজ করে সংসার চালান, কাজ করে খেতে হবে, এটা প্রত্যেকের মানসিকতা। সেরকম মানসিকতা তৈরি করা হয়েছে। আর আমাদের এখানে ফাঁকিবাজি, বসে খাওয়াবো এরকম মানসিকতা, খাওয়াতে পারে না কিন্তু মানুষকে কুঠে করে দিচ্ছে। অনেকে আবার আহ চলছে না, অন্য রাজ্যে চলে যাচ্ছেন, সেই গুজরাটে চলে যাচ্ছেন, যে গুজরাট মানে যে যে বাংলাকে গুজরাট হতে দেবো না বলা হচ্ছে, সেই গুজরাটে চলে যাচ্ছেন। দেখুন না অন্যান্য রাজ্যে কি অবস্থা। এক একটা রাজ্যে একাধিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরি হয়ে গেছে, একাধিক। এই ইউপি বলুন, গুজরাট বলুন, দেখুন না ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট একাধিক। আমাদের না একটা এয়ারপোর্ট, আর যেগুলো যা হয়েছে ওই ওই রকম ঢুকুর ঢুকুর নাইন সিটার ফ্লাইট চলছে, তাতেও আবার ফুটানি মারছে, আমি করেছি, আমি করেছি, আমি করেছি। তো এইসব বাংলার মানুষকে বুঝতে হবে। দেখুন আমরা তো মানুষকে অ্যালার্ট করছি, উনি যেভাবে বলার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন, আমরা অন্য অ্যাঙ্গেল দিয়ে ভাবানোর চেষ্টা করছি যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়নি বলে বলছেন সতেরো রাজ্যে, কিন্তু আমরা প্রশ্ন করছি যে না দিয়েও চলছে কি করে?
না দিয়েও এতগুলো সতেরোটা রাজ্যের সরকারটা হয়ে গেল কি করে বিজেপির? এটা তো ভাবতে হবে যে তাহলে লক্ষ্মীর ভান্ডারটা আসল নাকি রাজ্যের অর্থনৈতিক অর্থনৈতিক উন্নতিটা আসল? যে সরকারের কাছ থেকে ওইরকম টাকা পয়সা আমার দরকার নেই, আমরা ইনকাম করব, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, কোনটা আসল দেখুন। এবং ওখানকার সব লাইফস্টাইল যেটা দেখুন, আমি তো দেখে এসেছি কি খরচ করার মানে মানে পারচেসিং যে পাওয়ার, মানুষ খরচা করছেন, ইনকাম করছেন, খরচা করছেন। আর এনারা কি বলছেন, আমরা টাকা পয়সার ব্যবস্থা করছি, বিকল্প উপায় কেন্দ্র দিচ্ছে না। কি ব্যবস্থা করছো তোমরা? তো দেনা করছো, দেনা করে তুমি দিচ্ছ, কি ব্যবস্থা করছো? কোথায় তোমার ইনকাম, কোথায় তোমার শিল্পায়ন, শিল্প কলকারখানা কাজ কাম কোথায়? তুমি দেনা করছো এই ব্যাংক সেই ব্যাংক থেকে দেনা করে তুমি দিচ্ছ, দেনাটা রাজ্যের ঘাড়ে চেপে রয়েছে। আর কেরোসিন অমুক তোমার দাম বলছেন, ফুটানি মারছেন। অন্যান্য রাজ্যে পেট্রোল ডিজেল ডিজেলের যা দাম, আপনার রাজ্যে দামটা বেশি কেন? বাংলা বাংলাতে দামটা বেশি কেন? শুধু লেকচার, পিসির মতো বেশ বড় বড় লেকচার দেওয়াটা খুব শিখেছে, হীরা জিরা ছন্দ মিলিয়ে শুধু কবিতা হচ্ছে আর কি, আদতে কিছু হচ্ছে না, মানুষকে শুধু ভুল বোঝানো হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, দিন রাত এক কথা। নিজেরা দেখুন, ওনারা যা বলছেন ওনাদের কথা দিয়ে কিন্তু উত্তর রয়েছে, এটা মানুষকে বুঝতে হবে। ওনাদের কথা দিয়ে উত্তর রয়েছে। যখনই ওই কথা বললেন না যে সতেরোটি রাজ্যে একটা জায়গায় দেওয়া হচ্ছে না, সঙ্গে সঙ্গে ঘুরিয়ে প্রশ্ন করা উচিত ছিল, তাহলে সতেরোটি রাজ্যে চলছে কি করে লক্ষ্মীর ভান্ডার ছাড়াই? ওরা তো আরো আরো বেশি উন্নত শুনছি, কি করে এত উন্নয়ন হয়েছে? পাল্টা প্রশ্ন করা উচিত ছিল, ওই গাড়ি থেকে ছুটে পালাতেন সবাই মিলে যদি প্রশ্ন করতেন ঘুরিয়ে। মানে আমরাও চাই না লক্ষ্মীর ভান্ডার, আমরা চাই কাজ, কর্মসংস্থান, আর্থিক উন্নতি। সেটা সেটা করে দেখান তো। টানি মারছেন। আর ওই আগে দিন হাত শক্ত করুন, তবে তাদের দিকে আগে দেবেন। এবার কি পলিসি সরকারের? দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে। আর মানুষকে সজাগ হতে বলুন। আমি জানি না কি হবে, আমরা তো চোখগুলোকে খোলার চেষ্টা করছি, জানি না কি হবে। দর্শক বলুন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV.